রাজকর্মচারীদের সবসময় যে রাজবাড়িতেই কাজ করতে হবে এমন তো কোনো কথা নেই, তাই অনেক প্রয়োজনে রাজকর্মচারীদের বাইরের কাজও করতে হতো। গোপালও ছিল একজন রাজকর্মচারী, তাই তাকে রাজবাড়ির কাজ ছাড়াও রাজামশাইয়ের সঙ্গে মাঝে মাঝেই এখানে সেখানে যেতে হতো। রাজামশাই যখনই আজ্ঞা করতেন তখনই তাকে একা বা কোনো দলবলের সঙ্গে রাজার সঙ্গী হয়ে গ্রামে গ্রামান্তরে যেতে হতো। একবার গোপালের পেটটা একটু খারাপ হয়, তার সঙ্গে আমাশয় রোগও দেখা দেয়। যখন তখন বেগ পায় আর ছুটতে হয়। আমাশয় যে কত কঠিন একটা ব্যাধি সেটা যার হয়নি সে কখনোই বুঝতে পারবে না। তাই বাইরে থেকে দেখে গোপালকে কেউ কিছু বুঝতে না পারলেও এইটা নিয়ে সে খুবই ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল। তাই বাইরে কোথাও সে সেই সময় যেতে চাইছিল না। কিন্তু রাজামশাইয়ের হুকুম, গোপালকে তো যেতেই হবে। আর গোপাল রাজামশাইকে কিছুতেই বলে উঠতে পারল না যে তার এই অসুবিধাটার জন্য সে যেতে চাইছে না। অতএব গোপালকে রাজামশাইয়ের সঙ্গী হয়ে যেতেই হলো। সেবারে গোপালকে ছাড়াও রাজামশাই আর দুজন রক্ষী নিয়ে গিয়েছিলেন। নদীর ধার দিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে সকলে চলেছে আর রাজামশাই রয়েছেন পালকিতে। নদী, বাঁশঝাড় এইসব দেখতে দেখতে রাজামশাই চলেছেন। এমন সময় হঠাৎ গোপালের জোর বেগ চলে এলো। অনেকক্ষণ চেপে রাখার চেষ্টা করলো, কিন্তু লাস্টে না পেরে হাল ছেড়ে দিয়ে গোপাল একটু দৌড় লাগালো দূরের বাঁশঝাড়ের দিকে। যাওয়ার সময় শুধু বলে গেল, হুজুর আমি একটু আসছি, আর সামলাতে পারছি না। রাজামশাই এই বেগের কথা খুব ভালো করেই জানেন, তবে আমাশয়ের বেগের কথা জানেন কিনা জানা নেই। রাজামশাই তাই খিলখিল করে হাসতে লাগলেন আর মনে মনে বলতে লাগলেন, বেচারা গোপাল। গোপালকে ছেড়ে তো তিনি যেতেও পারেন না, সুতরাং তিনি একটি বড়সড় বটগাছের নিচে বসে প্রকৃতির শোভা দেখতে লাগলেন। বেশ কিছুক্ষণ হয়ে গেল। এদিকে গোপাল গেছে তো গেছেই, আসার আর নাম করছে না। রাজামশাই তার একজন রক্ষীকে বললেন, দেখো তো গোপাল কি করছে, ওর আর কতটা সময় লাগবে। রক্ষী রাজামশাইয়ের কথা মতন সেই দূরের বাঁশঝাড়ের দিকে গিয়ে চিৎকার করে গোপালকে ডাকতে লাগলো। প্রথম দিকে গোপাল কোনো উত্তর দিল না। কিছুক্ষণ বাদে বলল, দাঁড়াও একটু দেরি হবে। রক্ষী তখন আবার জিজ্ঞেস করল, কি করছো তুমি এতক্ষণ ধরে? গোপাল রেগে বলল, শ্রাদ্ধ করছি। রক্ষী ফিরে এসে রাজামশাইকে বলল, গোপাল বলল ও শ্রাদ্ধ করছে। শ্রাদ্ধ করছে? কার শ্রাদ্ধ? রাজামশাই জানতে চাইলেন। রক্ষী বলল, তা তো বলতে পারবো না। কিছুক্ষণের মধ্যেই গোপাল ফিরে এলো। রাজামশাই তখন জানতে চাইলেন, তুমি নাকি শ্রাদ্ধ করছিলে, কার শ্রাদ্ধ? গোপাল অমনি উত্তর দিল, হুজুর আপনার রক্ষী ঠিকই বলেছে, আমি শ্রাদ্ধই করছিলাম। তখন রাজামশাই বললেন, কার শ্রাদ্ধ, বাপের নাকি? মশকরা করতে চাইলেন একটু রাজামশাই।
তখন গোপাল বলল, হুজুর ঠিকই বলেছেন, ওখানে বসে আমি বাপের শ্রাদ্ধই করছিলাম, সেই জন্যেই আমার এত দেরি হচ্ছিল। তবে হুজুর, ভোজ্যটা ওখানে রেখে এসেছি, আপনি আপনার রক্ষীকে একবার গিয়ে দেখে আসতে বলতে পারেন। রাজামশাই গোপালের কথা শুনে আর না হেসে থাকতে পারলেন না। বললেন, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, এইবার চলো যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেল। রাজামশাই তখন গোপাল আর তার দুই রক্ষীকে সঙ্গে নিয়ে হাঁটতে শুরু করলেন তার নির্দিষ্ট গন্তব্যের দিকে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।